Welcome to my channel. আজ তোমাদের একটা ভিন্ন রেসিপি এবং ভিন্ন জায়গার দেখাবো, কারণ আমি সুন্দরবন বেড়াতে গেছিলাম এবং ওখানে গিয়ে এত সুন্দর একটা কদবেল মাখা খেয়েছিলাম, সেই রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
টক হলে বেশিক্ষণ রাখা যায় না, কিন্তু মিষ্টি বলে।
কত করে দিদি এটা? একদম পাকা।
নেই নেই, জাল নেই। হ্যাঁ,
সুন্দরবনের এই এলাকাগুলোতে এত বেশি নারকেল গাছ এবং কদবেল গাছ, এবং এই কদবেলের টেস্ট ও ফ্লেভার একদম অসাধারণ। রেসিপিগুলো আমি আর আলাদা করে বললাম না, জাস্ট দেখে নাও মাখানোটা।
ধনিয়া পাতা।
ভালো স্বাদ লাগছে।
ভালো লাগে না? ভালো লাগে তো? জাল নেই, আছে? জাল আছে?
ছবিটা দেখতে পাচ্ছেন? কিসের ছবি?
এই তো 30 করে ডাব খেয়ে যান, কচি কচি ডাব হবে 30 করে, ফুল ডাব হবে 30 করে।
পেয়ে গেছিস হাতে? আর সবাই ছবি ছাড়া শুরু করে দিয়েছে। টিকিট পেয়ে গেছিস? সবাই পাচ্ছে আস্তে আস্তে, এখন তো টিকিট ছেড়ে দিয়েছে।
তোর কবে পাবে?
আমি আনতে যাচ্ছি না বলে পাচ্ছি না।
দাদা
দাদা আনতে যাচ্ছে না বলে পাচ্ছি না, আমি যাবো না হলে কে যাবে? কেউ তো যাবে না।
ও যদি না আনে?
এই তো 30 করে ডাব খেয়ে যান, কচি কচি ডাব হবে 30 করে।
ও চিনি দিয়ে দিয়েছে তো, চিনি।
এ খাচ্ছি, খাবে?
দেখো কদবেল মাখাটা কোন বাটিতে দিচ্ছে, কেমন অর্গানিক বাটি। এর সঙ্গে কিন্তু তালপাতার চামচও আছে, অর্থাৎ কদবেলের খোসার মধ্যেই কদবেলের মাখাটা দিয়ে দিল। মানে দারুণ দারুণ। আর একটা দেন তালপাতা।
পাতা তো দুটো দিয়ে।
দারুণ। আর একটা নিলে ভালো।
হেই, অত অত করে আমি খাবো না, আমার।
আমার কিন্তু মাথার মধ্যে বদমাইশি ঘুরছে, কারণ আমার আর একটা নিতে ইচ্ছা করছিল, কিন্তু ওই যে আমি ওষুধ খাচ্ছি, মানে আমার একটু অ্যাজমা প্রবলেম আছে, যার কারণে আমাকে আর নিতে দিল না।